আল্লাহ বলেন এরকম তওবা যদি আমি পাই, আমি তো দিল জানি, আমি যেমন মুখের কথা বুঝি, আমি তোমার অন্তরের কথাও বুঝি। আল্লাহ বলেন সত্যিকার এমন তওবা যদি হয় তাহলে আমি আল্লাহ সমপরিমাণ মাগফিরাত নিয়ে তোমার কাছে আসব। হ্যাঁ, শর্ত হইল তওবা তওবার মতো হইতে হইব। ও বিড়ি খাইতে খাইতে আস্তাগফিরুল্লাহ, আমনের এই আস্তাগফিরুল্লাহর উর্ফে আস্তাগফিরুল্লাহ, বুঝেন নাই? আপনার আস্তাগফিরুল্লাহর উর্ফে কি আস্তাগফিরুল্লাহ, মানে আপনি যে আস্তাগফিরুল্লাহ কইছেন এটার উর্ফে কইলাম আর আস্তাগফিরুল্লাহ। এই বিড়ি খাই না আস্তাগফিরুল্লাহ না, টেলিভিশনে বেডি চাইতে আছেন, টেলিভিশনে না চা দোকানে বসে আর মুখে আস্তাগফিরুল্লাহ আস্তাগ, কি তো ওইটি কি শুরু হলো দেশটা, কি শুরু হলো? মানে আপনি যেটি চাইতে আছেন এটি শুরু হয়েছে আর কি। এটারে কি বলে না তওবা, এটারে তো এটা ধোকা, ধোকা, ধোকা। ছেড়ে দেওয়ার কোনো মানসিকতাই নাই, গুনাহ ছাড়লো না, মানসিকতাও নাই, এমনি বলতেছে আস্তাগফিরুল্লাহ, এটা হবে না। তওবা হয় তিন জিনিস, ছেড়ে দিলাম, আর করব না, ওয়াদা দিলাম, লজ্জিত আমি মাফ চাইলাম। আল্লাহ বলেন এমন দিল ওয়ালা তওবা যদি আমি পাই তো আমি নব্বই বছরের গুনাহগার পাপীকেও এক নিমিষে মাফ করে দেব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য বাপ আমার, বন্ধু আমার, আমি প্রতিদিন কিছুক্ষণ সময় ব্যয় করি এই কথার উপরে যে মনোযোগ চাই, আন্তরিকতা চাই। মসজিদে জুমার বয়ান হয়, মুরব্বীরা প্রথম কাতারে, এই বাপ চাচা জ্যাডারা হুজুরের ওয়াজ শুরু, এবার জুরানি শুরু। এই যে গেঁড়ি হালাইলো মানে গাঁট, এই যে জুরানি শুরু, এবার হুজুর যতক্ষণ ওয়াজ করে এবার জুরাইতে, এরপরে হুজুরের ওয়াজ শেষ, ওনার জুরানি শেষ। এখন যদি উনারে জিগান চাচা আজ জুরাইতেন না, তখন উনি বলবো আমি তো জুরাইলাম হইলে, কিন্তু হুজুর কা ওয়াজ বন্ধ করলো, তো হুজুরের দোষ। হুজুরের কোন আরো ওয়াজ করতো, তাহলে আমার জুরানিও দেখেন। আজীব মানুষ, আজীব মানুষ। এমনি আসলে এমনি শুনলে কিয়ামত পর্যন্ত পরিবর্তন হবে, দিল বদলাবে না। ছেলেরা মসজিদের পিছন দিক দিয়ে বসে এই ঠেলা ঠেলি, ধাক্কা ধাক্কি, খোঁচাখুচি, কেউ শার্ট ধরে টান দেয়, কেউ টুপি ধরে টান দেয়, কেউ প্যান্ট ধরে টান দেয়, কেউ মোবাইল টিপে, কেউ হাসি মজাক ফালতরামি। এই ফালতু কাজ করলে এভাবে যদি সে পঞ্চাশ বছরও মসজিদে আসে যায়, তার জিন্দিগির কোনো পরিবর্তন হবে।
পরিবর্তন হয় না বাপ। এই জন্য আজকে আমি সবসময় বলি, বাস্তবিক অর্থে যথাযথ আন্তরিকতার মনোযোগ থাকলে, আগ্রহ থাকলে, মানার মানসিকতা থাকলে, খোদার কসম আমাদের মসজিদগুলোতে প্রত্যেক জুমার নামাজে ইমাম সাহেব এবং খতিব সাহেবরা যেই বয়ান করে উম্মতের হেদায়েতের জন্য, এই এই বয়ানই, জুমার বয়ানই যথেষ্ট। কিন্তু সত্যিকার সমস্যা কোথায়? মানসিকতা নাই, দিলের মধ্যে অনুভূতি নাই, মানার কোনো প্রেরণাই নাই। আমরা হুজুর, আমরার হুজুর, আমরার ইমাম সাহেব, আর এবার আর কিতা করবো, এবার কিতা করবো, এবার আপনার ইমাম সাহেব হয়েছে দেখি আবার হচ্ছে গেছে। এটা একটা অসভ্য কথা না? বলেন না কেন? এটা এটা কেমন কথা বললেন? আমরার ইমাম সাহেব। অনেক সময় মাহফিলে বহুত পর আফসোস লাগে, ও বলে যে হুজুর আসরের পরে কে ওয়াজ করব, এ আমরা ইমাম সাহেব হেরা টুকটাক কিছু কথা টথা কইব। মানে এটাকে যেভাবে বর্ণনা করে, মানে এটা ফালতু, এটা কোনো ইনসাফ হইল? কথা বলেন, এটা ইনসাফ হইল? আল্লাহর কথা যে বলে, যখন বলে, এলাকার হোক আর চাঁদের দেশের হোক আর মঙ্গল গ্রহের হোক, খোদার কসম আল্লাহর কথা যে বলে সেই দামি, সেই সম্মানী, তারটাই মূল্যবান। তিনি ইমাম হোক, তিনি খতিব হোক, এলাকার হোক, দূরের হোক, দূরের হোক। হ্যাঁ, আমার খুলনার হজরত বলেন, প্রত্যেক মসজিদের ইমাম মুয়াজ্জিন দুইজনই আল্লাহ তাআলার প্রিয় বান্দা, আল্লাহর নেক বান্দা। ওই এলাকাবাসীর উচিত দিন শিখার জন্য, আখিরাতের রাস্তা চিনার জন্য নিজ নিজ মহল্লার ইমাম, মুয়াজ্জিন, খতিব ওনাদের সাথেই উপযুক্ত সম্পর্ক, আন্তরিকতা বাড়ানো উচিত। তাইলে দেখা যাবে হেদায়েতের জন্য, জান্নাত পাওয়ার জন্য ওনাদের রাহবারি, পথ প্রদর্শন, এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট। আন্তরিকতা চাই, সোজা কথা হইল আন্তরিকতা চাই, আন্তরিকতা দরকার, মানার মানসিকতা দরকার। এই জন্য ইনশাআল্লাহ আজকের থেকে ওয়াদা দেন, এই যারা এতক্ষণ শুনলেন মনোযোগ দিয়া, তারা ওয়াদা করেন যে মসজিদে জুম্মার বয়ান, দাওয়াত ও তাবলীগের সাথীদের বয়ান, এরপরে খানকা আল্লাহওয়ালা পীর বুজুর্গদের বয়ান, এরকম ওয়াজ মাহফিল, বিভিন্ন মহল্লায় মসজিদে মাদ্রাসার ইসলাহি বয়ান, সব ক্ষেত্রে যখনই আল্লাহর কথা হয়, নেক কথা হয়, সেটা শতভাগ মনোযোগ, আন্তরিকতা, মানার মানসিকতা নিয়ে শুনবেন। বলেন ইনশাআল্লাহ। দিল থেকে বলেন, দিল ধোকা দিয়ে হাত তুললেন না, বাটপারি সিটারি করে হাত তুললেন না, কিন্তু কইলাম ক্ষতি হইব কিন্তু হাতে হাত নামান, ফাইজলামি ফাইজলামি হাত তুললেন না।
তামাশা করে হাত তুলবেন না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য আমি পাক্কা নিয়ত করাইলাম, জুমার দিন বয়ান শুনবেন চোখ খুললা, আপনার ঘুম আসে মুরব্বী, আপনার প্রয়োজনে একশো বার নড়েন চড়েন, পাঁচশো বদলান, তারপরে জুড়াইন, এক লাখ বার প্রয়োজন আপনি লড়বেন, অসুবিধা কি? আখেরাতের জন্যই তো নড়ছেন। আল্লাহ তাআলা আপনি কষ্ট করলে যে আমার চোখ ছিঁড়ে যাইতেছে ঘুমে, আমি তারপরও টাইম না ধরে রাখছি, আল্লাহ তাআলা আপনাকে এই মুজাহাদার বরকতে হেদায়েতের রাস্তা নিজে খুলে দিবে। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, আল্লাহ পথ দেখাই দিবে, আপনি হাল ছেড়ে দিলে হইতো না, হিম্মত থাকতে হবে। হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, কেউ যদি জান্নাতে যেতে চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়, আরো সহজ হলো হযরত বলেন, যদি সমস্ত ন্যাক আমল করতে চায়, সমস্ত গুনাহ থেকে বর্জন করতে চায়, তাহলে একটি মজবুত হিম্মত, মনের মধ্যে একটা দৃঢ় বিশ্বাস, এটাই যথেষ্ট। আমি আমার আল্লাহর নাফরমানি করব না, আমি আমার আল্লাহর হুকুম ছাড়ব না, এটা যদি হৃদয়ের সাথে কেউ বোঝাপড়া করে, দিলের সাথে, খোদার কসম আল্লাহ তার জন্য ওই পথ আসান করে, আসান করে। কিন্তু ওই যে ফাঁকনা কথা কয়, হুজুররা তো বালায় কয়, আমরা লাগিয়েই তো কয়, বুঝি তো পারি তো না, হ্যাঁ কয় তো বালায়, শুনলে তো বালায় লাগে, পরে তো আর কুলাইতারি না। এই সমস্ত বান্দরামি কথা, এই সমস্ত মস্কারি কথা হাসরের ময়দানে পিঠা খাওয়ার জন্য তৈরি থাকে। হ্যাঁ, ফেরেশতা প্রথম বাড়ির লোক একদম হোতায় লাগে, মনে রেখে। এই বুড়ো মানুষ অনেকে আছেন এরকম তামসার কথা কয়, রসিক মনে করেন এটা ফাতরামি করেন, আপনি মস্কারি করেন, হ্যাঁ আপনি মস্কারি করেন, কয় তো ভালো লাগিয়ে তো কয়, বুঝি তো আমরা লাগিয়ে পারি তো না, কা পারেন না, আপনি ভাত খাইতেন পারেন, বন খাইতেন পারেন, গোস্ত খাইতেন পারেন, মাছ খাইতেন পারেন, আপনি চোদ্দ গোষ্ঠীর সব বুঝেন, আপনার বিএস সিএস আর এস খতিয়ান, আপনার জিঙ্গেলে আপনারও কুদ্দা ওঠেন। ঘটনাটা কি? আপনার যে সাদওয়ানে তিনজনে দৈর্য থামান জানা, আরে যারা আল্লাহ দয়া কত থামেন না, আরে রাখ রাখ বেটা, তারে বুঝাই হলোই বেটা, আপনি দিয়ে এখন ষাট মাঠ বইতে আলাম। ঘটনাটা কি? এই সময় আপনি পারেন, আপনি বন্দিগির বেলা এলে কোহান কেন, কথা বলেন না কেন? কাটসাট কথা, পরিষ্কার হিসাব। মানুষ যে আল্লাহ তাআলা যে মানুষ বানিয়েছেন, সে আল্লাহ তাআলার সমস্ত ইবাদত করতে পারবে, এই যোগ্যতা দিয়েই মানুষ বানাইছে।
কথা বলেন না? নাহলে আপনারা ছাগল বানাইতো আল্লাহ, আল্লাহ আপনারে গরু বানাইতো। আল্লাহ আমাকে মানুষ বানাইছেন মানেই আমাকে আল্লাহ তাআলা তার সমস্ত হুকুম মানার যোগ্যতা দিয়েই বানাইছেন। মালিক জুলুম করে না, আল্লাহ জুলুম করে না, আল্লাহ জুলুম করে না। ইন্নাল্লাহা লা ইয়াজলিমু মিসকালা যাররা, আল্লাহ বলেন আমি এক বিন্দু জুলুম করি না, আমি কোনো জুলুম করি নাই। আমার যুবক ভাই, তোমাদেরকেও বলি, নওজোয়ান, তোমার এই জিন্দিগির কদর করো, তুমি পারবা ইনশাআল্লাহ। তোমার আল্লাহ শক্তি, সামর্থ্য, শরীর, স্বাস্থ্য, চোখ, নাক, কান সব কিছু সজাগ দিয়েছে, সতেজ দিয়েছে। তুমি এখনো ফুল সুস্থ বাপ, তুমি কেন আল্লাহর নাফরমানি করবে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তোমার অসুবিধা কি? নব্বই বছরের বুড়া মানুষ, উনি চাচা তো বুড়ো হয়ে গেছে, উনি দুর্বল, শরীর চলে না, জান চলে না, হতে পারে, তো তোমার সমস্যা কি ভাই? তোমার সমস্যা কি? তুমি কেন ফজরের নামাজ একটা বছর কোনো দিন ফজরের নামাজ পড়তে পারলা না? যুবক, তোমাদের মধ্যে যারা ফজরের নামাজ পড়ো না, তোমার মতো অসভ্য, তোমার মতো নির্লজ্জ, বেহায়া, তুমি খোদার জমিনে হাঁটো কেমনে? তুমি মাটির তলে হাঁটতে পারো না? তোমার মতো অসভ্য আর কোনো মানুষ হয়নি বেটা, বেহায়া কোথাকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহাজ্জুদ নামাজ, হাদিসে আছে, নবীজির জামানায় একবার সাহাবীরা বললেন একজন মুসলমানের ব্যাপারে, ইয়া রাসূলুল্লাহ, এই লোক সারা রাত ঘুমায় থাকে ফজর পর্যন্ত, কোনোদিন তাহাজ্জুদ পড়ে না। তাহাজ্জুদ মানে ফজর না, ফজরের আগের নামাজ। কথা বোঝেন নাই আপনারা? নবীজির সাথে সাথে মিশকাতে আমরা নিজে পড়ছি, আল্লাহ রসুল বললেন, যালিকা রাজুলুন বালা শাইতানু ফি উদুনাইহি। নবী বলেন, তাহাজ্জুদ পড়ে না কখনোই, তাহলে তো এটা এমন একটা লোক যার দুই কানে শয়তান পেশাব করে দিছে। আছে কিনা হুজুর? শয়তান মুত্তা দিছে তার কানে। তাহলে যেই যুবক, যেই মুসলমান ছেলে মেয়ে নারী পুরুষ একটা বৎসর ছয়টা মাস কোনোদিন ফজরের নামাজ পড়ে না, নবীজির সামনে যদি এই ডাকাইতের কথা বলতো তো কি বলতো? নবীর সামনে যদি বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের এই ডাকাত, এই ডাকাইতে এক বছর কোনোদিন ফজরের নামাজ পড়ে না, তার ব্যাপারে আপনার মন্তব্য কি? তো রসুল বলতেন, নবী শুনলে বলতেন, শয়তান তার পুরা শরীরে পায়খানা করে দিছে।
হ্যাঁ, লজ্জা থাকলে হাইসো না, মানুষের বাচ্চা যদি হও হাইসো না। যদি মুসলমান মার ঘরে জন্ম নিয়ে থাকো কেন সেজদা দিলাম? এই বেটা কেন সেজদা দিবা না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্পষ্ট হাদিস, ফজরের নামাজ যে পড়ে না, নবী বলেন ওয়া ইল্লা আসবাহা খাবিসান নাফস কাসলানান। নবীজি বলেন যে ফজরের নামাজ পড়ে না, শুনতেছেন সবাই? ওই শুনতেছেন আপনারা? রাসূল বলছে যে ফজরের নামাজ পড়ে না সে খবিস, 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 এটা খবিস বেটা, খবিস, এটা খাবিসান নাফস কাসলানান, এটা অলস, অকর্মণ্য, অপদার্থ। এটা যে কোনো পদার্থ, এটা প্লাস্টিক, এটা আকামলা। এজন্য দয়া করে জিন্দিগির কদর করেন, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। হিম্মত চাই, হিম্মত, বন্দিগির জন্য হিম্মত দরকার, হিম্মত দরকার। আপনারা, আমরা, আমরা মানুষ, আমরা মুসলমান। আজকে বাপ আমরা আগাইতে পারছি না আমাদের খামখেয়ালির কারণে। আজকে সারা পৃথিবী আমাদেরকে বিদ্রুপ করে, মুসলমানের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, মুসলমানের উপরে জুলুম অত্যাচার করে, মুসলমানের যুবককে নিয়ে আপনার মস্কারি খেলে, তামাশা করে, একবার আহ দুষ্টামি কইরা এটা যেন পাগলের মতো বানায় ফেলছে মুসলমানের যুবককে। একবার বেইমানে বলে চুল এদিক দিয়ে কাইটা ফালাই দে, হেতে লাখ লাখ যুবক ফেলে দিল। পরের মাসে বলল, বেইমানে বলল যে এবার চুল এদিক দিয়া ফালা, এবার দিল এদিক দিয়া ফালাইয়া। পরের মাসে বলল চুল চারিদিক থেকে কাইটটা একদম সমান করে মাঝখান দিয়ে একটা পাখির বাসার মতো চুল রাখ, যুবক এটাও লাখ লাখ করলো। তাহলে তোমারে যে পাগলের মতো ছাগলের মতো তোমারে ঘুরাইতেছে, তুমি আহাম্মক বোঝো না? তুমি বোঝো না? হ্যাঁ, তোমারে তিন বছরের ভিতরে কয়টা ফ্যান বদলাইলো? আমার যে বিয়াল্লিশ বছরের ভিতরে লুঙ্গি বদলাইতে পারলো না, অসুবিধা কি? তোমারে কে এতবার ফ্যান বদলাইলো? একবার সিফা, একবার ডোলা, একবার মারু আপ প্যান্ট, একবার ফুল আপ প্যান্ট, একবার মাঝখান দিয়ে সিরা, একবার পিছন দিয়া তুমি টাইম না এটারে উঠাও, এটারে একবার রাবার দিয়ে এনে গলার লগে লাগাইলে তারও না। বাচ্চাদের এটারে কি প্যান্ট কয়? এই যে একটা প্যান্ট হাফ প্যান্ট আছে না, এটা গলা সহ লাগাই এলা। ঘটনাটা কি বুঝা তো উচিত। আরে আমার লই একাই শুরু করলি। আমি তো প্রায় বলি, আমি যদি এই লোকটারে এখন বলি, এই ছেলেটারে যে তুমি একবার দাঁড়াও, দাঁড়াইলো, আবার বইও, বইলো, আবার একটু কাইতো, কাইতো হইলো, আবার এদিকে কাইতো, কাইতো হইলো, ঠ্যাং দুটো আলগি দাও, দিল ঠ্যাং আলগি। এরপর হে কি কইব আমার, কবি এটা কি পাগল ধরে আনছে।
কথা বলেন না, বলবে কিনা? বলে আরে আরে এটা কি পাগল, এবার আমারও লইয়া গেরুম শুরু করছে কি, একবার কয় ডাইন দিকে, একবার কয় বাম দিকে, একবার কয় ঠেঙ্গাল কি দাও। বলবে কিনা বলেন না কেন? যেই কোনো মানুষ বলবে এটা যে আমারও লইয়া কে পাগলামি শুরু করল। তো আজকে মুসলমানের ছেলেদেরকে নিয়ে, যুবক যুবতীদেরকে নিয়ে বেঈমান এরকম তামাশা খেলতেছে, তামাশা, মজাক করে, ঠাট্টা করে, খাই দেহি চাই চুল এন দিয়ে কই হালাইতো দেহি ফালাইনি, হ ফালা, এন দিয়ে ফালাইতে দেহি ফালা, যেটা কয় বেঈমানে ওইটাই, যেটা বলে বলছে, বলছে বেড়ি লইয়া মোটরসাইকেল চালাও, হ্যাঁ দিল তো সাইরা, ডাকাতে ছাড়লো, কক্সবাজার গিয়ে থামলো। অসভ্য মেয়েরে বলছে পিছন দিক দিয়া জড়াইয়া ধরো, এটাই ডিজাইন, দিল জড়াইয়া ধইরা, লাখ লাখ মানুষ দুই পাশে রাস্তা থেকে দেখতেছে, আর এই অসভ্য বেহায়া একটা যুবতী, সে যুবকের পিছন দিয়া জড়াইয়া ধইরা ঢাকা থেকে চিটাগং যাইতেছে। হায় হায় হায়, মানুষ এত নিকৃষ্ট হয় কেন? মানুষ এত নির্লজ্জ হয় কেন? মানুষ এত বেহায়া হয় কেন? বলেন মিয়া, জিন্দিগি মানেই মোবাইল, জিন্দিগি মানেই ফেসবুক, জীবন মানেই ইউটিউব, জীবন মানেই এই বড় মোবাইল। আমরা পৃথিবীতে আসছি শুধু এই মোবাইলের জন্য ভাই। রাত নাই, দিন নাই, সকাল নাই, দুপুর নাই, আহা কেমনে বললে বুঝবে? আমার মাঝে মাঝে পাগলের মতো অস্থির হয়ে যায় যে হায় কেমনে বললে বুঝবে আমার সন্তানেরা, আমার বন্ধুরা, আমার ছেলেরা, আমার যুবক যুবতী বোনেরা, ভাইয়েরা, কেমনে বুঝবে যে এটা তো তাদের জিন্দিগি শেষ করে দিচ্ছে, জীবন শেষ করে। অভিভাবকের গাফলতি, সন্তানদের বেপরোয়া জিন্দিগি আমাদের দেশ, আমাদের সমাজ, আমাদের ইসলাম, আমাদের দিন একেবারে শেষ করে দিচ্ছে। অভিভাবকও গাফেল, সবাই গাফেল, সবাই গাফেল। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। এজন্য প্রিয় ভাই আমার, ফিরে আসেন, প্রত্যেকের কাছে অনুরোধ করছি, আল্লাহ তাআলার বন্দিগির দিকে ফিরে আসেন, ইবাদতের দিকে ফিরে আসেন। আল্লাহ তাআলা প্রত্যেককে তৌফিক দান করেন।